ত্রুটিযুক্ত পরীক্ষা 152 জন টেন্টেডকে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে। এর মধ্যে মুখ্যমন্ত্রীর আত্মীয় আছে। 1958 জন শিক্ষক শিক্ষিকা টেন্টেড, সবাই জানে, আমরাও জানি, তালিকাও জানে। 1806-এর নাম ঘোষণা করেছে আর 152 জন টেন্টেডকে পরীক্ষায় বসাচ্ছে। ত্রুটিযুক্ত পরীক্ষা, প্রশ্ন বিক্রি হয়েছে, প্রশ্ন বিক্রি হচ্ছে এবং কালকেও সেন্টার প্রতি অর্থের বিনিময়ে তৃণমূলের লোকেরা সাথে পুলিশকে নিয়ে একটি প্রহসনের পরীক্ষা 9 বছরের পরে করতে চলেছেন। এর ফল অশ্বডিম্ব হবে।
নিয়োগ দুর্নীতিতে
তাড়ান মমতাকে, একটাই স্লোগান। প্রতি বছর SSC হবে, প্রতি বছর প্রাইমারি হবে, OMR শিটে পরীক্ষা হবে, OMR পদ্ধতি চালু হবে, কার্বন কপি বাড়ি নিয়ে আসবেন, আনুন বিজেপিকে। পাইনি, আপাতত জামিন পেয়েছে, ইডি হেফাজতে নিতে চেয়েছে, কোর্ট বিচার করবে, ইডি আইনি লড়াই করবে। এদেরকে ভিতরে রাখতে হবে এবং এই মামলাগুলো পশ্চিমবঙ্গের বাইরে ট্রান্সফার করতে হবে। পশ্চিমবঙ্গে থাকলে এই কোনো মামলায় জেলে রাখলেও কিছু হবে না। উডবার্ন ওয়ার্ডে যাবে, অষ্টমীর দিন লুচি ছোলার ডাল খাবে, রবিবার খাসির মাংস খাবে, সবই হবে। তো তৃণমূলের বি টিমের ব্যাপার, আমাদের তো ব্যাপার নেই। এরা অনেক আওয়াজ দেয়, আইএসএফ এর ভাইরা, ভোটের দিন মাঠে পাওয়া যায় না। হাড়োয়া উপনির্বাচনের দিন এজেন্ট দিতে পারেনি, ডায়মন্ড হারবারে দাঁড়াবো বলে পালিয়ে গেছে। ফাইনালি কি করবে বলা মুশকিল, 6 মাস বাকি তো, হাওয়া গরম করছে। আমরা এসব করছি না, আমরা বলছি বৃহত্তর হিন্দু ঐক্য গড়ে তোলো, হিন্দুরা বাড়ি থেকে বেরিয়ে এসে মহারাষ্ট্র দিল্লির মতো ভোট দাও, এদের হারিয়ে দাও, আমরা সবাইকে নিয়ে চলবো, কোনো সমস্যা নেই। কোনো ভারতীয় মুসলিমদের বাদ দিয়ে আমরা চলবো না, তাদের নিয়ে। বাংলার কোটি কোটি লোকের স্মার্ট মোবাইল ফোনে পুরো বেঙ্গল ফাইলস দেখতে থাকবে, কাশ্মীর ফাইলসও দেখেছে, এটাও দেখবে। বর্তমান প্রজন্মের জানা দরকার 1946-এ the great Calcutta killing এবং নোয়াখালী হিন্দু গণহত্যা বর্তমান প্রজন্মের জানা দরকার। সঠিক সময়ে সঠিক কাজ করেছেন।